যারা তন্ত্র মন্ত্র শিখতে চান তারা এই আদি আসল লাল কিতাব তন্ত্রমন্ত্র বইটি নিতে পারেন। এটির মধ্যে প্রচুর মন্ত্র আছে, যন্ত্র আছে, সেগুলি আপনারা শিখতে পারেন, নিজেদের কাজে লাগাতে পারেন। দেখুন বইটি, অনেক রকমের টোটকা আছে, যন্ত্র আছে। কোন মাসে কি দীক্ষা গ্রহণের ফলাফল সব বুঝতে পারবেন এই বইটি থেকে। মালা জপ আছে, যন্ত্র রহস্য আছে। দেখুন, শ্রী দুর্গা ভিসা নির্মাণ যন্ত্র, শ্রী শ্রী লক্ষ্মী ভিসা যন্ত্র, রোগ নিবারক যন্ত্র, নানা রকম সিংহের তাবিজ পড়লে শুভ, মাছের তাবিজ, ব্যাঙের আকৃতির তাবিজ, শক্তি ভিসা যন্ত্র, প্রচুর যন্ত্র আছে এই বইটিতে। সর্বকাজ সিদ্ধি ভিসা যন্ত্র, মুসলিম ভিসা যন্ত্র, দুর্ভাগ্য নাশক বিশিষ্ট তাবিজ, দুর্ভাগ্য দূর করার মুসলমানি তাবিজ, দারিদ্র দূর করা তাগা, রাহু গ্রহর পীড়া নিবারক যন্ত্র, প্রতিটি গ্রহের যন্ত্র আছে এখানটায় এই বইটিতে। ব্যবসাতে বেশি লাভের তাগা, সব দেখানো তো সম্ভব না, মোটামুটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যদি প্রয়োজন হয় নিজের কাজ নিজে করবেন, তাহলে বইটি নিয়ে নিজেদের ভালো কিছু করবেন। বিভিন্ন দেবদেবীর যন্ত্র, দেবী শক্তি লাভের যন্ত্র, হনুমান যন্ত্র, শ্রীমণি ভদ্রযন্ত্র, মহালক্ষ্মী সর্বস্ত ভদ্রযন্ত্র, প্রচুর যন্ত্র আছে বইটিতে, মন্ত্র আছে, শ্রীযন্ত্র সাধনা, পতি বশীকরণ যন্ত্র, নারী বশীকরণ যন্ত্র, স্ত্রী বশীকরণ যন্ত্র, বশীকরণ যন্ত্র। দেখুন, মোটামুটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখবেন। প্রেমিক প্রেমিকা আকর্ষণ যন্ত্র, আকর্ষণ যন্ত্র, হারানো পশু ফিরে পাওয়া যন্ত্র, ব্যবসা বৃদ্ধি যন্ত্র, দেখুন, অর্থবৃদ্ধির মুসলমানি যন্ত্র। এগুলো স্ক্রিনশট নিয়ে রাখুন, আপনারা করে দেখবেন। অনেক যন্ত্র আছে বইটিতে। সর্পবিষনাশক মন্ত্র, পোকামাকড় ঝাড়ানির মন্ত্র, নুন পড়া মন্ত্র, প্রচুর মন্ত্র আছে।
ব্যবসার দেনা সহজে মেটানোর যন্ত্র দেখুন, ভাগ্য উন্নতিকারক যন্ত্র, ঐশ্বর্য ও সমৃদ্ধি যন্ত্র, ব্যবসা বৃদ্ধিকারক যন্ত্র, বিধিপূর্বক দেওয়া আছে কীভাবে করতে হবে, অঙ্কন করতে হবে যন্ত্রটি, ইচ্ছা পূরণের যন্ত্র, চক্ষু রোগ হলে মন্ত্র দেওয়া আছে, প্রচুর মন্ত্র আছে। ভূত প্রেত বাধা নাশক হনুমান মন্ত্র, শনি গ্রহের মন্ত্র আছে, রাহু গ্রহের শান্তি মন্ত্র, দেবী ধ্যান মন্ত্র, কালী মন্ত্র, প্রণাম মন্ত্র, সব সাধনার প্রতীক, শান্তিবিধান, সংকটত্রাণ, কাল সর্পদোষ নাশক মন্ত্র, দারিদ্র্যনাশক মুদ্রা, বাহন দুর্ঘটনা নাশক মারুতি যন্ত্র, টোটকা, প্রচুর টোটকা দেওয়া আছে।
রুদ্রাক্ষর বিষয়ে অনেক কিছু বলা আছে এখানে। একমুখী রুদ্রাক্ষ, দুমুখী রুদ্রাক্ষ, তিনমুখী রুদ্রাক্ষ, বৃষ রাশি, মিথুন রাশি, রাশি সম্পর্কে কিছু বলা আছে। রুদ্রাক্ষ অনুযায়ী রাশি। হাত দেখাও এই বইটা থেকে শেখা যাবে। খাজা পীর সাধনা আছে। কুবেরের ধন কুবের সাধনা আছে। পরিসাধনা আছে।
শাহজাদ সাধনা দ্বারা ভবিষ্যতে জ্ঞান, ভূত, বর্তমান ও ভবিষ্যৎ জ্ঞান লাভ হয়। এই সাধনা 28 দিনের সাধনা ও 40 দিনের হয়। এই সাধনার বিধি, মন্ত্র সব কিছু দেওয়া আছে, কীভাবে করতে হবে। এই সাধনা করতে পারলে, সফল হলে জাতক ভূত, বর্তমান, ভবিষ্যৎ সব বলে দিতে পারবে। পরিসাধনা, এই বইটি নিয়ে এসে গুরুর কাছে দিয়ে গুরুর অনুমতি নিয়ে বইটি ব্যবহার করলে তার অনেক গুণ কার্যক্ষমতা বেড়ে যায়। এগুলো তাবিজ, এই চিহ্নের তাবিজ ধারণ করলে উন্নতি হয়। আজকের পর্যন্ত এতটুকুই দেখালাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।